ধূপধাপ ঝুপঝাপ নিশিরাত চুপচাপ, আলোক নগরী সেজে লুকিয়ে রেখেছে পাপ। দূর এক গ্রামে দেখি বুড়ি বসে কাশে, মৃত্যু দেয়নি ধরা বৃথা আশ্বাসে। ঝিমঝিমে আধারেতে টিমটিমে আলো, ঠকঠকে ঠান্ডায় ছেঁড়া কাঁথা ভালো। তরতাজা চাল ভাজা নড়নড়ে দাঁত, খকখকে কাশি আর জল ঢালা ভাত। আজও বুড়ি খিটখিটে পিট পিটে বটে, করে যে ষষ্ঠী পুজো জল ঢালে ঘটে। হিজিবিজি দাগ টানে মিছিমিছি বসে, লোহা যদি সোনা হয় বারবার ঘষে। অর্থের গর্তে আজ মর্তের মায়াজাল, সত্যের আড়ালেতে শর্তের জঞ্জাল। স্যাঁতসেঁতে ঘর আর ধ্যার ধ্যারে রাস্তা, বিকৃত বিবেকের আধখানা সস্তা। ধামাকুলো নেই আজ চাল ছাড়া হাড়ি আছে, চালচুলো নেই বলে গাল ভরা হাসি আছে।